হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন ভ্লগ দিতে পারিনি, আবার আজকে চলে এলাম। সবাই কে কোথা থেকে দেখছো, কেমন আছো সবাই জানিও। আমার সকালের কাজটা আজকে আমি শেয়ার করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়ের টিফিন বানানোর আগে আমি এই কাজটা করি। এটা আমার মেয়ের ঘর রেডি হয়নি, তো এখানে জানলায় না পাখি আসে, কিছু পাখি, বুলবুলি পাখি, চড়ুই পাখি, উপরে একদম উপরে খেতে দেই, ওখানে কাক আসে, কিন্তু ছোট পাখিগুলোকে না খেতে দেয় না, তাই ওদেরকে আমি এখানে দেই। এখানে কাক তো গলে আসতে পারে না, তাই ওই ছোট ছোট পাখিগুলো আসে, ওরা খায়। দেখো আমি জল আর এটা খাবারটা রেখে যাব, একটু পরেই ও চলে আসবে। আমাকে দেখে খুব একটা ভয় পায় না, তবুও একটু তো ভয় পায় যে ওটা তো আর আমার পোষা না বাড়ির, তা ও ওখানে খেতে আসে। আমার খুব ভালো লাগে সকালবেলা ওদের খেতে দিতে। একদিন যদি না যাই ওরাও অপেক্ষা করে, ওরা আসে ঘুরে যায়। আমি মাঝে মাঝে ভুলে যাই, পরে যখন উপরে যাই দেখি ওরা বসে আছে, না এসে দেখে চলে যাচ্ছে। এখানে আমি বরবটি গাছ আর শিম গাছ লাগিয়েছি, মানে দানা থেকে চারা তৈরি করব, তৈরি করে তারপর বড় টবে দেবো। এই মানি প্ল্যান্টটা অনেক দিন পাতা ছাড়ছিল না, এই ভার্মি কম্পোস্ট দেওয়ার পর দেখছি পাতা ছাড়ছে। এই দেখো পাখিটা এসছে, আমাকে দেখে ভয় পেয়ে আবার পালিয়েও যাবে, আবার চলে আসবে। এখানে আমি কাকদের দেই, এখানে কাক আসে খেতে, কিন্তু অনেকটা লেট করে ফেলেছিলাম। ওরা আসে, লেট করে দিলেও দিয়ে রাখি, তারপর ওরা খেয়ে চলে যায়। তো আমাদের টবের জন্য মাটি তৈরি হচ্ছে। আমাদের আমার খুব ইচ্ছা ছাদে একটা ছোট্ট বাগান তৈরি করব। শুরু করেছি, দেখি কতদূর করতে পারি। তো তার জন্য আমি রোজ সকালে গিয়ে কাকদের খেতে দিয়ে তারপর একটু ছাদে একটু বাগানের কাজ করে চলে আসি। মাটি রোদ্দুরে দেওয়া আছে, দেখো এই চালের উপরে দিয়ে রাখি। নিচে দিলে তো অনেক সময় আমাদের পাটা পড়ে, তাই জন্য নিচে কিছুটা দেই, ওরা এসে ওরা নিচেই বেশি খায়, ওই জন্য নিচে বেশিটা দেই আর চালের উপরে কম দেই। ওই দেখো ও চলে এসছে। ও আসবে, একজন আসলে ডাকবে, আরও কতজন আসবে। এই গাছগুলো এখন টবে লাগানো হয়ে গেছে। এটা কয়েকদিন আগের ভিডিও, আজকের ভিডিও আমি এখনও রেডি করতে পারিনি, তাই শেয়ার করতে পারিনি। অনলাইন থেকে না এই প্লাস্টিকের এই টবগুলো আমি কিনেছি, কেননা এক বছর পর যখন মাটি চেঞ্জ করতে হয় তখন এই টবগুলো কেটে দিলে, এই প্লাস্টিকগুলো কেটে দিয়ে নতুন টবে বসিয়ে দিলে হয়ে যায়। তার জন্যই আমি খুব সহজে এটা কাজ করা যায় বলে এই ধরনের জিনিসটা আমি কিনেছি। তো তারপর রান্নায় চলে এসেছি। আমিষ, আমাদের আমিষ নিরামিষ দু রকম রান্না হয়, কারণ নিরামিষ রান্নাটা আমার বর আমিষ খায় না, নিরামিষ খায়, আর আমরা আমিষ খাই। আমাদের আমিষ রান্নাটা আগে আমার শাশুড়ি মা করে রেখে গেছে, আর নিরামিষটা আমি করব। কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আমার তোমাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে। আর পারলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি একদম নতুন, তোমাদের আমার ভিডিও যদি কোনো কিছু খারাপ লাগে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলেও কমেন্টে জানিও। টাটা, আবার পরের ভিডিওতে কথা হবে।